ভিডিওটা দেখার পর দেরি করে অর্ডার করলে আমার কিচ্ছু করার নাই, না পাইলে। মাত্র আসছেই 50 পিস। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না। দেখাবো জমজমের অ্যাডভান্স একটা কালেকশন, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। এটা ফ্রন্ট সাইডটা। আমি খুব অল্প সময় নিব, বেশি সময় নষ্ট করবো না আপনার, এবং তাড়াতাড়ি প্রাইসটা বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়টা দেখাই দিই। এটা হাতার কাপড়ের অংশ। মূলত এটা হাতার কাপড়টার জন্য আমার এটা ডিজাইনটা এত বেশি সুন্দর লাগছে। আমি বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। দেখাতে দেখাতে আপনাদের জন্য বলে দিব হচ্ছে ফ্রি সাইজ বডি থাকবে, এনি গ্রোথের বন্দর হবে। জামার কাপড়টার থেকে সালোয়ার কাপড়টা বেশি ভালো, এত সুন্দর সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। এবার এটা ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিচ্ছি, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। কিন্তু সবাইকে কিন্তু বলি দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দেওয়া হয়েছে। এটা ওড়নাটা প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 1000 টাকা, মাত্র 1000 টাকা থাকবে। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব ছিল। প্রাইস ছিল 1000 টাকা।